কালকে অ্যাকচুয়ালি মুশরিফ আ মুশফিনা ভাইয়ার ইয়েতে গিয়েছিলাম, ওই যে the open stage এ। তো শেষের দিকে একটু এক্সপেরিয়েন্স অত ভালো যায়নি। বাট শুরুর দিকে আ ভালোই নরমালি কথা বলছিলাম। তো উনাকে ওই আ ইয়ের ব্যাপারে ওই যে মিরাজের যে <clears throat> আ ওই যে পঞ্চাশ রাকাত তারপর যে পঁচিশ হয়ে যায়, পরে পঁচিশ এর পরে সাড়ে বারো হয়ে যায় ওয়াক্ত। তো ওইটা নিয়ে উনি বললেন যে ওখানে ওয়াক্তের কথা নেই। আর এমনও বললেন, আমি যখন রাকাত নিয়ে প্রশ্ন করলাম তো উনি ওখানে
ওয়াক্তের ওয়াক্তের কথা ওয়াক্তের কথা নেই তাতে কি যায় আসে? ওয়াক্তের কথা তো থাকাটা নেসেসারি না। পঁচিশ বার নামাজ পড়তে বলছে মা পঞ্চাশ বার নামাজ পড়তে বলছে। পঞ্চাশ এর অ- অর্ধেক তো পঁচিশ হয়। পঁচিশ এর অ- অর্ধেক তো সাড়ে বারো হয়।
হ্যাঁ।
এখানে তো ওয়াক্ত বলার অ- ওয়াক্ত উল্লেখের তো কোন প্রয়োজন নাই। তাই না?
হ্যাঁ, আর ভাই আমি রাকাতের জিনিসটা বোঝাতে মানে এটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে নামাজের মাঝামাঝিতে তো হয়তো এরকম কিছু একটা হতে মানে এরকমই আরকি বোঝানোর চেষ্টা করছিলাম। তো উনি বলল না, না এটা ওভাবে accurately ধরা যাবে না। মানে আমি পুরা কথাই বলতে পারিনি আরকি। তার আগেই বলে দিল যে না ওটা ওভাবে accurately ধরা যাবে না। ওটাকে আসলে ওই যে আমরা বলি না যে দু- দুই ভাগ করা।
কোনটা accurately কোনটা কোনটা accurate? আচ্ছা আমি হাদিসটা বের করি।
<clears throat>
বের করার পরে আমরা আলোচনাটা করলে
আচ্ছা ভাই আমি একটু তাড়াতাড়ি করে ঢুকে গেছি আসলে মানে আমার গলার অবস্থা একটু ভালো না, আমি একটু পানি খেয়ে
আচ্ছা ঠিক আছে আপনি পানি খেয়ে আসেন। আমি অ্যা হাদিসটা না বের করলে তো আসলে অনেকেই বুঝবে না যে এখানে ঘটনা কি নিয়ে আলোচনা হচ্ছে। আমি হাদিসটা একটু বের করি। তারপরে আ- আপনি বইলেন আবার আপনি পানি খে- খান। আমি হাদিসটা একটু বের করে ততক্ষণে বের করে ফেলি। এই হাদিসটা হচ্ছে হাদিসটাতে যে জিনিসটা বলা আছে আপনারা আপনি আ দেখতে পাবেন। ম- খুবই মজার জিনিস দেখতে পাবেন। যে এটার আ হাদিস নাম্বারটা হচ্ছে তেত্রিশশো বিয়াল্লিশ আ বুখারী শরীফের তেত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আ আমি তাহলে স্ক্রিনটা শেয়ার দেই। এটা হচ্ছে আ কই গেল? আ বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস আ তেত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। এইটা এখানে যে জিনিসটা বলা হয়েছে দেখেন।
আ মানে উনি বলছিলেন যে ওয়া- আরবিতে ওয়াক্ত শব্দটা নেই। তো এরপরও মানে কি সাড়ে বারোটা ওরা হ্যাঁ।
ওয়াক্ত শব্দ ওয়াক্ত শব্দ থাকার দরকার নাই তো। প- মানে প- পঞ্চাশ বার নামাজ পড়তে বলছে। পঞ্চাশ বারের আ মা- মাঝামাঝি হচ্ছে পঁচিশ বার, পঁচিশ বারের মাঝামাঝি হচ্ছে অ- অর্ধেক হচ্ছে সাড়ে বারো। সাড়ে বারো বার নামাজ কিভাবে প- পড়ে একজন মানুষ? এই জিনিসটা এই জিনিসটা তো বুঝাইতে হবে যে সাড়ে বারো বার নামাজ পড়া সম্ভব। আচ্ছা এখানে দেখি আমরা দেখেন। এই হাদিসটার ভিতরে কি বলা হয়েছে? আপনার রব আ আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম তাদের উপর পঞ্চাশ ওয়াক্ত। আচ্ছা পঞ্চাশ ওয়াক্ত ধরলাম ওয়াক্ত নাই। পঞ্চাশ সালাত ফরজ করা হয়েছে। এটাই ধরলাম। ঠিক আছে? এখন এরপরে কি হইল? তিনি বললেন পুনরায় আপনার রবের নিকট ফিরে যান। তিনি আ তখন রবের নিকট ফিরে গেলাম। রবের নিকট কমাবার আবেদন করলাম। তিনি তার অর্ধেক কমিয়ে দিলেন। মানে পঁচিশ হয়ে গেল। পঁচিশ বার নামাজ পড়তে হবে। আ প- ফিফটি আ টোয়েন্টি ফাইভ টাইমস সালাত পড়তে হবে।
হুম।
আমি মুসার নিকট ফিরে আসলাম। তিনি বললেন আপনার রবের নিকট পুনরায় কমাবার আবেদন করুন। তিনি গেলেন। এবার এবার তিনি আল্লাহ তার অর্ধেক কমিয়ে দিলেন। পঁচিশ এর অর্ধেক তো সাড়ে বারো। সাড়ে বারো টাইমস নামাজ কিভাবে পড়বে আপনি একটু বলেন তো?
বা সাড়ে বারো সালাতও তো আসলে মানে বোঝা যায় না এটা কি বোঝাচ্ছে যে সাড়ে বারো বার সাল মানে সাড়ে বারো সালাত কিভাবে পড়ে? মানে <chuckles> সাড়ে বারো টা সালাত কিভাবে পড়ে? তো আমি ওটাই একটু ডিটেইলস এ ওনাকে প্রশ্ন করতে চাচ্ছিলাম।
এইটা হচ্ছে এটা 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 দুই টা অন- অনন সাহেব, এটা নিয়ে দুই টা সম্ভাবনা হইতে পারে।
কিন্তু আমি করতে পারিনি আরকি।
মনে করেন আমি আপনাকে পঞ্চাশ টা মোবাইল ফোন দিব। ঠিক আছে? হুম? এখন আপনি প্রথম এ আ আ আইসা বললেন, "ভাই পঞ্চাশ টা দেওয়ান লাগবে না ভাই।
জি।
একটু আ কম দেন। আমি এত মোবাইল রাখতে পারব না। কম- কমায় দেন।" আমি বললাম, "ওকে যান অর্ধেক করে দিলাম। যান পঁচিশ টা মোবাইল ফোন দিব।" তারপর আপনি আবার আইসা আমারে বললেন, "ভাই, না ভাই পঁচিশ টাও ভাই বেশি হয়ে যায়। এত মোবাইল ঘরে রাখলে চুরি হয়ে যাবে ভাই। আরো একটু কমায় দেন।" হ্যাঁ? আমি আপনাকে বললাম, "ঠিক আছে যান অর্ধেক করে দিলাম।" এখন পঁচিশ টার পরে তো আমি অর্ধেক আপনাকে করতে পারব না। এটা তো সম্ভব না। মোবাইল ফোন তো একটা, একটা হোল নাম্বার।
হুম।
মোবাইল ফোনকে তো অর্ধেক করে দেয়ান- দেওয়ান যায় না, তাই না? অ- অনন ভাই বলেন তো? মানে এক লিটার দুধ হইলে আমি অর্ধেক করে দিতে পারতাম। মানে সাড়ে বারো লিটার, সাড়ে বারো লিটার করে দিতে পারতাম। কিন্তু যদি এটা মোবাইল ফোন হয়, একটা হো একটা রাউন্ড ফিগার হয়, এইটাকে তো আমি অর্ধেক করতে পারব না। মোবাইল ফোনকে বা টিভিকে আমি অর্ধেক করতে পারব না। এক লিটার দুধকে আমি অর্ধেক অর্ধেক করতে পারব।
আচ্ছা ভাইয়া আ দুঃখিত। আমার আসলে একটু বাসায় প্রাইভেসি অতটা নেই তো মানে এইজন্য আমি কথা বলছিলাম না আরকি। একটু আরেকবার যদি আ বলতেন। মানে আমার বোন চলে আসছিল আরকি।
মানে আমি আপনাকে বলতে চাচ্ছি আচ্ছা বলতে চাচ্ছি যে মনে করেন আপনি আমা- আপনাকে আমি পঞ্চা- আপনাকে আমি বললাম যে আপনাকে আমি পঞ্চাশ টা মোবাইল ফোন দিব।
হ্যাঁ।
আপনি বললেন যে, "ভাই এতগুলা মোবাইল ফোন দিয়েন না, একটু কমায় দেন।" আমি বললাম, "আচ্ছা যান অর্ধেক কমায় দিলাম।" তারপর আপনি বললেন, "না এতগুলো আমি নিতে পারব না ভাই। আরো কমায় দেন।" তারপর আবারও কমায় দিলাম অর্ধেক। কিন্তু পঞ্চাশ টা মোবাইল ফোন থেকে অর্ধেক, তারপরে আবার পঞ্চ- আবার অর্ধেক। এভাবে এবার দুই বার অর্ধেক তো মোবাইল ফোনের ক্ষেত্রে আমি করতে পারব না।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি এক লিটার দুধ হইতো বা পঞ্চাশ লিটার দুধ হইতো তাইলে করতে পারতাম।
হ্যাঁ।
অর্ধেক, অর্ধেক দুধ দুধ অর্ধেক করে দিতে পারতাম। কিন্তু মোবাইল ফোনের বেলায় তো এটা করা সম্ভব না, তাই না অনন ভাই?
না, জি। আ
কারণ যদি এটা হয় যে কিছু, কিছু জিনিস আছে যে জিনিসগুলা অর্ধেক করা যায়, কিছু, কিছু জিনিস আছে যেগুলা অর্ধেক করা যায় না। যেমন একটা পিজ্জা আমি অর্ধেক করে আ দুই জনকে দিয়ে দিতে পারি। আ এটারে যত অনেকবার অর্ধেক করা যায়। ওইটা ওকে। কিন্তু পঞ্চাশ অ- পঞ্চাশ টা নামাজ এটাকে অর্ধেক করা যায় না। কারণ প্রত্যেকটা নামাজই হচ্ছে একেকটা হোল নাম্বার। এটাকে তো অর্ধেক করা যায় না। তাইলে কি অর্ধেক নামাজ কইরা তারপর উইঠা আবার কতক্ষণ পর আবার অর্ধেক পড়বে? এটা তো সম্ভব না। নামাজ তো একটা কমপ্লিট ব্যাপার। এইটার ক্ষেত্রে তো অর্ধেক হয় না।
হুম।
আ তাইলে সেই যে সাড়ে বারো করল এখানে দুই টা সম্ভাবনা হইতে পারে।
<clears throat>
যে আল- এক নম্বর হইতে পারে আল্লাহ পাক ম্যাথমেটিক্স এ অত্যন্ত দুর্বল। সে এটা জানে না যে পঞ্চাশ এর অর্ধেক পঁচিশ, পঁচিশ এর অর্ধেক যে সাড়ে বারো এটা সে জানে না। আরেকটা হইত- সম্ভাবনা হইতে পারে যে পুরা ব্যাপারটা মুহাম্মদ বানায় বলছে। এই কারণে এগুলার ভিতরে এতগুলা গন্ডগোল দেখা যাচ্ছে। অ্যা গন্ডগোল তো এক টা দুই টা না ভাই। গন্ডগোল আরো অনেক। ভাই আপনি বলেন যে মুসা কি আল্লাহর থেকে বেশি পাকনা যে মুসা এসে বলতেছে যে আল্লাহরে গিয়া কও কমায় দিতে। মুসা এত পাকনা কিভাবে হইল যে আল্লাহর উপরে মাতব্বরি করবে? আল্লাহ যেখানে নির্দেশ দিচ্ছে পঞ্চাশ সেখানে মুসার পাকনামি, মুসা এখানে পাকনামি করতে পারে কিভাবে?
মানে মানে আল্লাহ তো এমনিতেও মানুষের বলা হয়েছে যে সে যেটা করতে পারবে না এরকম কোন আদেশ তিনি দেন না।
তাহলে মানুষ পারবে না বলে, বলে সে যে কথাটা বলল সেটাও তো ভুল এবং পাকনামি সেটা তো আছেই। মানে আল্লাহর উপর বেশি বোঝার মতো একটা কিন্তু এ- আর আল্লাহ তো পারবে না এরকম আদেশ দিবে কেন? এটা তো illogical মানে পারবে না তাহলে দিবে কেন?
মানে আল্লাহ বুঝে নাই আল্লাহ বুঝে নাই যে সে মানুষটা পারবে না। মুসা ব্যাটা তুমি বুঝছো, তুমি এত বড় পাকনার পাকনা হইছো, এত বাল পাকনা হইছো তুমি। তুমি এইটা বুইঝা লাইছো যে আল্লাহ যেটা বলছে, আল্লাহ সর্বজ্ঞানী, মহাবিশ্ব সৃষ্টি করছে যে সে যে সব মানুষের সৃষ্টি করছে। এটা আল্লাহ বুঝলো না, তুমি ব্যাটা মুসা তুমি বুইঝা লাইছো। তুমি এত বড় পাকনা কোথা থেকে হইলা তুমি? এটা তো আগে বুঝতে হবে।
হুম।
মুসারে তো আমি ওইখানে আমি যদি মোহাম্মদ হইতাম মুসার কান মলা দিয়া মুসারে আগে বাইরাইতাম। ব্যাটা তুই আল্লাহ কইছে তুই পাকনামি করস মানে? তুই একটা নবী। তোরে আল্লাহ পাক পাঠাইছে, তুই মা তোরে যেটা কইবো সেটা তুই করবি। তুই এত কথা কবি ক্যা? তুই আবার আমারে পাঠাইতেছস আল্লাহর কাছে মানে ফাইজলামি নাকি? আর আল্লাহ পাকই বা কেন কেমন?
<chuckles>
সে আবার মানে নিজের সিদ্ধান্ত চেঞ্জ করল। মানে মুসার কথায় সে আবার নিজের সিদ্ধান্ত চেঞ্জ করতেছে। মানে আল্লাহ পাক যে বলতেছে তার কথার কোন পরিবর্তন হয় না। কোরআনের আয়াতেই আছে তার করা কথার কোন পরিবর্তন হয় না। সে আবার মুসার ঠেলাঠেলিতে আবার নিজের বক্তব্য নিজের ইয়া পরিবর্তন করে।
হুম।
মানে এটা কিন্তু তার ভুল স্বীকার করে নেয়া। আল্লাহ কিন্তু নিজের ভুল স্বী- যদি কমায়, কমানোটা কিন্তু আল্লাহ আসলে নিজের ভুলটা সে স্বীকার করে নিল যে সে আগেরবার পঞ্চাশ টা পঞ্চাশ বার যখন দিছিল সেইবার সে একটা ভুল করছিল।
হুম, হুম।
এতগুলা পড়তে পারবে না। হুদাহুদি দিছে মানুষরে। হুদাহুদি সে মু- একটা ফালতু কথা বলছে। মুসার কথাটা মাইনা নেয়াটাই হচ্ছে আল্লাহর ভুল স্বীকার করে নেয়া। নাইলে তো আল্লাহ বলতো যেটা দিছি সেটাই করবি। নাইলে তোরে বা আ জাহান্নামে আ ফালায় পাড়ামু তোরে সব- সবটিরে। আমি তো বুঝলাম না এটা আল্লাহর ভুলটা তো এখানে স্বীকার করে নেয়া হইল, তাই না? আপনার কি মনে হয় না এটা আল্লাহ নিজের ভুল স্বীকার করে নিল?
হ্যাঁ, হ্যাঁ। <clears throat> জি। <chuckles>
তাইলে মানে এটা কেমন কথা ভাই? এটা কি কাসকি মাছের বাজার যে আল্লাহর আ- আল্লাহর সাথে মুলামুলি করতেছে দুই নবী মিল্লা। ওই আরেকটু কমান। ওই হুজুর না, না যামুগা কিন্তু, যামুগা কিন্তু। নিমু না কিন্তু, নিমু না। এই আরেকটু কমান আরেকটু আচ্ছা একশ টাকা আরেক আর আর একশ টাকা কমান। এভাবে যে টানা হেচড়া মুলামুলিটা করল পুরা নাটক, হ্যাঁ? পুরা এক্কেরে নাটক।
মানে ধরা পড়ে আরকি তখন কি বলবে, কি বলবে আরকি। আর ওই যে এই স্টোরিটা তো ভাইয়া আরো কিছু মিথেও মনে হয় আছে না? ওই যে মিরাজের যে এরকম ঘটনাটা এরকম। মানে ওরকম ইয়ে দিয়ে হ্যাঁ।
মিরাজের ঘটনাটা হ্যাঁ, আর্দা বিরাজের গল্পের এক্কেবারে হুবহু, আর্দা বিরাজের গল্পের হুবহু এই মানে কপি করছে কপি মারছে মোহাম্মদ। এবং মোহাম্মদ যে এই মিরাজের ঘটনাটা বানাইছে সেটা তো বানাইছে হচ্ছে গিয়ে উম্মে হানির ঘরের থেকে বাইর হইছিল।
<chuckles>
বাইর হইয়া গিয়ে ধরা খাইছে, ধরা খায়া তারপরে এই কাল কাহিনীটা বানাইছে।
হুম।
এখন সবাই আইসা পড়ছে আশেপাশে। সবাই আইসা দেখবে যে উম্মে হানি ম- খাদিজা তখন মারা গেছে। হ্যাঁ? মোহাম্মদ তখন উম্মে হানির জা- জামাই তখন অ- অ- ব্যবসার কাজে বাইরে যায়। ওইখানে উম্মে হানির ঘরের ভিতরে সে একদিন রাত্রে থাকছে। এখন বাইরে মানুষজন আইসা পড়ছে। তা ম- উম্মে হানির বাসাটা ছিল কাবা শরীফের একদম পাশে লাগা লেগে আছে কাবা শরীফের পাশে। আপনাকে এই এই আ এই ভিডিওটা আমি দেখাইতে পারি। এই ভিডিওটা আমি আ কয়েকদিন আগে আমি ইয়া করছি যে উম্মে হানির বাসাটা কই ছিল সেটা সেটার একটা নতুন ভিডিও আমি
আচ্ছা ভাইয়া, আপনি দেখাতে থাকুন, আমি এই ফাঁকে একটা প্রশ্ন করি যে ভাইয়া ওনার আ ওনার বাসায় কি আ আর কেউ ছিল না? মানে তার তার হাসব্যান্ড ছিল না, আর অন্য কেউ কি ছিল?
দাস-দাসী দাসীরা নিশ্চয়ই ছিল, দাস-দাসী নিশ্চয়ই ছিল।
আ কিন্তু ওরা রুমে যে একসাথে নামাজ পড়েছিল, আ ওই সময় তো মনে হয় না কেউ থাকার কথা।
দাস-দাসী থাকাটা অস্বাভাবিক।
মানে দাস-দাসী নিয়ে তো রাতের বেলা
এখন যে কি নামাজ যে তারা পড়ছিল সেটা তো হচ্ছে প্রশ্ন।
<chuckles>
কি যেন কি নামাজ যে তারা পড়ল ওই ওই রাতের বেলা বেগানা নারীর বাসায় মোহাম্মদ যে গিয়ে কি নামাজটা পড়তো সেটা হচ্ছে গিয়ে প্রশ্ন। হুম? কারণ এখানে নামাজ পড়ার তো আসলে কথা না। এখন কি পড়তেছিল সেটা তো আসলে যারা বুদ্ধিমান তারা বুঝবে। আচ্ছা, এই ভিডিওটা একটু দেখেন, হ্যাঁ?
খাদিজা নাই, আবু তালেব নাই, তায়েফে যে মার খেয়ে আসলেন, অন্তরটা একেবারে ভাঙা, আর মন বসে না, কিচ্ছু ভাল লাগে না। বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার। বিশ্বনবীর মনে হলো ডানে বাঁয়ে এই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই। বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায়, আরশের উপর থেকে এগুলো দেখে কে? আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায়। বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন। জিব্রাইল ডেকে বললেন, ও জিব্রাইল, আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব, কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না, তুমি দিয়ে আসলে হবে না, আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো। সাহিবুল মেরাজ, যেই নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই, চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই। সুবহানাল্লাহ। দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে। হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল, আবার মেরাজের রাতে হয়েছিল। উম্মে হানির ঘর থেকে তুলে সাইয়েদনা জিব্রাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন। এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন। বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন, জামজামের পানি দিয়ে ধৌত করলেন, আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন। This is called শাক্কে সাদার। উর্দু ফার্সিতে বলে সিনা চাক, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না, গলা থেকে নাভি পর্যন্ত কাটা, সেলাই করে দিলে আবার বাঁচে। এটা বিশ্বনবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে। পড়েন আল্লাহু আকবার।
কাফেরের বাচ্চারা চায় নবীজিকে নিচের দিকে নামাইতে, কবরে নিচের দিকে নামাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই বেঈমানের দল, যেই রাত্রে তোরা আমার বন্ধুকে নিচের দিকে নামাইতে চস, সেই রাত্রে আমার বন্ধুরে আমি উপরের দিকে উঠামু। জবাবে তুর্কি বাতুর্কি, উপরের দিকে উঠে। এখন উপরের দিকে যে উঠাবে এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানে না, নিজেই কি জানে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ওই ঘর পরিবর্তন করার জন্য বলা হয়েছে, কোথায় নিবে এটা আল্লাহ পাক বলেন নাই। উম্মে হানির ঘরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসা হয়েছেন এই জন্য যে নবীজির এই ভ্রমণটা শুরু হবে মসজিদে হারাম থেকে। কোথা থেকে? মসজিদে হারাম থেকে। তো মসজিদে হারামের সবচেয়ে নিকটতম ঘর হলো উম্মে হানির ঘর।
আপনারা নব্বইয়ের দশকের আগে যারা মক্কা শরীফ গেছেন ওনারা দেখছেন যে তুর্কিদের প্রথম করা মসজিদে হারাম যেটা, এটার মধ্যে ইয়া বড় বড় দুইটা পিলার, বাবে আব্দুল আজিজ দিয়ে ঢুকলে হাতের বাম পাশে পড়তো। এই দুই পিলারের মাঝখানের জায়গাটার নাম ছিল বাবে উম্মেহানি। এই বাবে উম্মেহানি এটা আসলে হযরত উম্মেহানি রাদিয়াল্লাহু আনহার ঘর, এর চেয়ে নিকটে আর কোনো ঘর ছিল না। তো যেহেতু কাজ মসজিদে হারামে, এই জন্য নিকটে নিয়ে আসো আইসে রব্বুল আলামিন ওই মেরাজের সফরের বায়া বানানোর জন্য।
দেখলেন আপনারা যে উম্মে হানির ঘর থেকে এই ঘটনাটা ঘটছিল। এই ঘটনারে ধামাচাপা দেওয়ার জন্য এই সমস্ত পুরনো একটা গল্প যেটা হচ্ছে আর্দা বিরাফের গল্প, এটারে মোহাম্মদ আ মানে প্রচার করছে তার ই ইসে থেকে। এখন আ আনন্দ আ আপনাকে আরেকটা জিনিস দেখাই যে আ এই যে দেখেন মুশফিক মিনারের গুরু কিন্তু ডক্টর আবু বকর জাকারিয়া, হ্যাঁ? সে কিন্তু তার বইয়ের শরই সম্পাদনাও করে।
হুম, হুম।
দেখেন এই যে তার যে তাফসীর গ্রন্থটা আছে, জাকারিয়া সাহেবের যে তাফসীর গ্রন্থটা আছে, কুরআনুল করিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসীর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, প্রথম খণ্ড পৃষ্ঠা নয়শো উনষাট। এই নয়শো উনষাট এ আমরা একটু পড়ি দেখি দেখেন। এখানে লেখা, এখানে মসজিদুল হারাম বলতে সাধারণত আ বুঝায় বায়তুল্লাহ শরীফের চতুর্দিকের আঙিনাকে, যা দেয়াল দ্বারা পরিবেষ্টিত। তবে কোরআন ও সুন্নাহর কোন কোন স্থানে তা মক্কার পূর্ণ হারাম শরীফ অর্থে ব্যবহৃত হয়েছে, যা কয়েক বর্গমাইল এলাকাব্যাপী, যার সীমানা নিশ- নিশ- চিহ্নিত করেছেন ইব্রাহিম আলাইহিসসালাম। যেমন মেরাজের ঘটনায় মসজিদুল হারামের উল্লেখ রয়েছে। ইমামগণের ঐক্যমত্য এখানে মসজিদুল হারাম অর্থ বায়তুল্লাহর আঙিনা নয়, কারণ মেরাজের শুরু হয় উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে, যা বায়তুল্লাহর আঙিনার বাইরে। অনুরূপ সূরা তওবার শুরুতে সাত নং আয়াতে যে মসজিদুল হারামের উল্লেখ রয়েছে তার অর্থ পূর্ণ হারাম শরীফ। কারণ এখানে উল্লেখিত সন্ধির স্থান হুদায়বিয়া, যা হারাম শরীফের সীমানার বাইরে তার অতি সন্নিকটে অবস্থিত। দেখেন তার যে গুরু যে আ ডক্টর আবু বকর জাকারিয়া, যে বাংলাদেশের সবচাইতে বড় সালাফি আলেমদের একজন।
হুম।
সে পরিষ্কার বলে দিচ্ছে যে এই ঘটনা ঘটছিল উম্মে মেরাজের ঘটনা ঘটছিল উম্মে হানির ঘরে। মুশফিক মিনার আইসা সে এত বছর ধরে দাবি করে আসতেছে, এটা নাকি উম্মে হানির ঘরে ঘটে নাই। কত বড় টাউট, কত বড় বাটপার হইলে এরা এই কাজগুলা করতে পারে এই জিনিসটা আমি জানি না যে তাদের গুরুরা তাদের বইতে লিখে রাখতেছে, তারা বলতেছে তার ভিন্ন কথা। কিভাবে সম্ভব?
আর ভাইয়া উনি বলছেন যে ওনার কি আ মানে মনে পড়ছিল যে কোন দুজন যেন তাকে অনেক আগে ওই প্রশ্নটা করেছিল। তারপর তার আর ভুলে ওই আ ওয়াক্তের বিষয়টা নিয়ে আরকি আর ইয়ে করা হয়নি। তো এখন বলে উনি সাম- মানে হ্যাঁ, তো সামনে আরকি উনি একটা ভিডিও বানা- মানে আরকি এটা নিয়ে বের করবেন। আ মানে এই এই বিষয়টা নিয়ে। তো আমাকে ওই যে অর্ধেকের যেটা ওই যে বলছেন যে আ অর্ধেক বলতে এখানে যে দুই ভাগও ব- বুঝাতে পারে। বাট যাই হোক আমি অত প্রশ্ন করিনি। আমার গোঁজামিলই মনে হচ্ছিল।
<chuckles> অর্ধেক বলতে অর্ধেক বলতে দুই দুই ভাগ বোঝানো হতে পারে।
আ
মানে অর্ধেক বলতে
তারপর বলে যে ইসলামের অনেক বিষয় অর্ধেক বল মানে ইয়ে বললেও এরকম হয় কি যে সেটা চল্লিশ পার্সেন্ট ও হতে পারে, ষাট পার্সেন্ট ও হতে পারে। আমি বলি কিভাবে? মানে আমি আমি প্রশ্ন করিনি আর এটা নিয়ে ফার্দার আমি শুনে আসতাম আরকি কি বলে।
<laughs>
কারণ আমার আ যাই হোক, তো এটাই আরকি।
<chuckles> খুবই ভালো, খুবই ভালো।
<chuckles>
মানে অর্ধেক বলতে আসলে অর্ধেক না। forty percent sixty percent ও হইতে পারে।
<chuckles> মানে ওদের আ কোন, কোন বইয়েও বলে ইসলামিক বই এগুলার এভাবেই বলে আরকি ইয়ে দেওয়া আছে আরকি।
<laughs>
আ মানে কি বলে এক্সপ্লেনেশন দেওয়া।
হ্যাঁ, ইসলাম কোন একটা বইয়ে থাকতেই পারে। ইসলামিক কোন একটা বইয়ে থাকতেই পারে।
হ্যাঁ।
তার মানে তো এটা না আ যে অর্ধেক বলতে forty sixty বুঝায়। অর্ধেক বলতে অর্ধেকই বুঝায়।
না। <chuckles>
ওই যে, যে ইসলামিক বইয়ে ওইটা লেখা আছে অর্ধেক বলতে sixty forty ওই বইতে ভুল আছে। এটা বুঝতে হবে আমাদের। মানে এরা কি এরা ওই বইয়ের ভুল বইয়ের দলিল এনে এখন তাদের ভুলটাকে শুদ্ধ করবে।
হ্যাঁ।
কি অদ্ভুত কথাবার্তা, কি গোঁজামিল এগুলা যে কি গোঁজামিল তারা দেয়।
<chuckles>
তারা কি নিজের কথা নিজেরা শোনে না? যে তাদের ম- মানে লজ্জাও লাগে না এই এই টাইপের লোক গোঁজামিল দিতে?